নানান রঙের পিঠা খেতে কার না ভালো লাগে। এই যে থালা ভর্তি সুন্দর পিঠা, এই সুন্দর পিঠার মধ্যে আজকে আপনাদের দেখাবো সবজি দিয়ে কিভাবে পুলি পিঠা বানায়। সবজির পুলি পিঠা খেতে অনেক ভালো লাগে, সেজন্য প্রথমেই নিয়ে নিলাম আটা প্রয়োজন মতো এবং তার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ এবং তেল দিয়ে ভালো করে এটাকে আমি মুথে নেব এবং পরিমাণ মতো জল দেব। গতকালকে একটু রেসিপি শেয়ার করেছিলাম যেটা ছিল নারিকেলের পুর দিয়ে পুলি পিঠা, আর আজকে দেখাচ্ছি সবজি দিয়ে হচ্ছে পুলি পিঠা। সবজি দিয়ে ঝাল ঝাল করে পুলি পিঠা, মানে এটাকে ঝাল পিঠাও বলা যায়। এটা খেতে যে কি ভালো লাগে, অনেকেই যা আছেন যে মিষ্টি পছন্দ করেন না, তারা কিন্তু এরকম বানিয়ে খেয়ে নিতে পারেন খুব তাড়াতাড়ি। আর এটার মধ্যে আহামরি কোনো সবজি লাগে না, আপনারা চাইলে সব ফুলকপি দিয়েও আলু দিয়ে সবজি বানিয়ে নিতে পারেন। আমি এখানে পাতাকপি দিয়ে একটা সুন্দর সবজি বানিয়ে নিয়েছি। তারপর দেখুন ছোটো ছোটো লিচি করে নিয়েছিলাম এবং লিচির মধ্যে দিয়ে হচ্ছে আমি পুরটা দিব। সবজিটার পুর দিয়ে এর মধ্যে হচ্ছে সেম হচ্ছে সুন্দরভাবে একটা ডিজাইন করে নিব। যাদের ঘরে হচ্ছে ডিজাইন আর ডিজাইনের জন্য মেশিন আছে তারা মেশিনের মধ্যে ডিজাইন করে নিতে পারেন। এই যে আমি পাতাকপি দিয়ে একটা সবজি বানিয়ে নিয়েছি। আর এখন আমি হচ্ছে এটার মধ্যে দিয়ে দিলাম সবজিটা দিয়ে সুন্দর করে এখন আমি ডিজাইনটা করে নিলাম। দেখুন কি সুন্দর ডিজাইন, এরকম কিন্তু আপনারা ঘরেই হাত দিয়ে সুন্দর একটা ডিজাইন বানিয়ে নিতে পারেন। এটা খেতে খুবই ভালো লাগে। আর যারা মিষ্টি পছন্দ করে না তাদের জন্য কিন্তু আজকে এই ঝাল পুলি পিঠার রেসিপিটা, যে দেখুন অনেকগুলো বানিয়ে নিলাম এবং এগুলো কিন্তু বানানোর সাথে সাথে যদি আপনারা ভেজে খান তাহলে অনেক বেশি ক্রিস্পি লাগে। আর সবচেয়ে বড় কথা, যখন ডলবেন এটার আটাটা বা আটাটা যখন মথবেন তখন কিন্তু একটু বেশি করে তেলটা দিলে এটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। আর তা না হলে কিন্তু দেখা যায় যেটা অনেক সময় শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো এটা আমি মোটামুটি ডুবো তেলেই ভেজে নেবো। আর এটা কিন্তু ডুবো তেলে ভাজাই দরকার। এইসব পিঠে যেহেতু একটু বেশি তেলেই ভাজতে হয়, সেখানে যদি একটু তেল কম দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এই যে দেখুন কি সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। আর এটা যত সুন্দর করে ভাজবেন, যত সময় নিয়ে ভাজবেন তত কিন্তু টেস্টি হবে, কারণ ভেতরটা হওয়ারও একটা বিষয় আছে। সবজিটা যতই থাকুক রান্না করা, তারপরও কিন্তু এটা যদি ভালোভাবে এপিট ওপিট ভাজা না হয় তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। তো আমি একটু হাতে সময় নিয়ে ভেজে নিয়েছিলাম। আপনারাও এরকম খুব সুন্দরভাবে ঘরে কিন্তু সবজি দিয়ে পুলি পিঠা বানিয়ে খেতে পারেন এবং এটা ঝাল পুলি পিঠা বলে। আপনারা এই স্টাইলে সিঙ্গারাও বানিয়ে নিতে পারেন। যে কোনো সময় আপনারা এরকম হচ্ছে যখন ক্রেভিংস আসে, ধরুন বিকেলে বা সকালের নাস্তায় বা দুপুরেও ধরেন খাওয়ার পরে কিছু একটা ঝাল খেতে মন চাচ্ছে, ঝটপট হয়ে যায়, খেতেও দুর্দান্ত লাগে। অনেক সময় দেখা যায় অনেক ঘরের বাচ্চারা মিষ্টি খাবার খেতে পছন্দ করে না, সেক্ষেত্রে এরকম ঝাল দিয়ে ঝাল পুলি পিঠা বানিয়ে দিলে কিন্তু তারাও খাবে এবং এটা অনেক ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হলো যে কোনো অতিথি আপ্যায়নে কিন্তু এই পিঠাটার কোনো তুলনা হয় না, যেহেতু এটা ঝাল ঝাল লাগে, খেতে খুব ভালো লাগে। এটা সস দিয়ে খেতে অসাধারণ লাগবে। আর সাথে একটু পেঁয়াজ কাঁচামরিচ এগুলো নিলে কিন্তু খুবই ভালো লাগে। যাই হোক, এরকম আমি আমার প্রয়োজন মতো ভেজে নিলাম। আপনারা যারা যার যার পরিমাণ মতো ভেজে নিয়ে নেবেন। আমি তারপর প্লেটটা সাজিয়ে নিলাম। এখানে পাটিসাপটা, মালপোয়া, রসমালাই, তারপর হচ্ছে সেই পুলিপিঠা, ঝাল পুলি পিঠা আছে। তো অলরেডি সবগুলো রেসিপি শেয়ার করা হয়ে গিয়েছে, তাই আজকে ঝাল পুলি পিঠার রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর অবশ্যই আমার সাথে থাকবেন।